এই জগৎ সংসারে তারা ভাবে জীবন তো একটাই, খাও দাও ফুর্তি করো। কিন্তু ওরা জানে না কতদিন সে ফুর্তি করবে। যতদিন ইন্দ্রিয় সচল আছে, যতদিন ইন্দ্রিয় ভোগ করতে পারবে, তারপর ভোগের সামগ্রী তার চোখের সামনে থাকলেও ভোগ করার ইচ্ছা জাগবে না, মন চাইবে না, চলিতে চরণ চলবে না, দিনে দিনে অবশ হয়ে যাবে, ইচ্ছে করলেও সে আর পারবে না, ইচ্ছে করলেও সম্ভব নয়। তাহলে যারা বুদ্ধিমান ওরা ওই মনুষ্য জীবনটা পশুর জীবনের মতো কাটায় না। ওরা কেবল আহার নিদ্রা ভয় মৈথুন এই কার্যে যুক্ত থাকে না, ওরা জীবনের উদ্দেশ্য জানতে চায়, ওরা হরিভজন করে জীবনটাকে ধন্য করতে চায়। কারণ মনুষ্য জন্মেই কেবল হরিভজনের যথাযথ সুযোগ আছে, আর কোনো জন্মে সেটি সম্ভব নয়। একমাত্র মানুষ জন্মেই সেটি সম্ভব। মানুষ হয়ে যদি কেউ বেহুশ থাকে, মানুষ হয়ে যদি কেউ সাধুসঙ্গ না করে, মানুষ হয়ে যদি মানবের কর্তব্য কি জানে না, মানুষ হয়ে যদি পশুর ন্যায় আচরণ করে, ধর্মহীনা জীবন যাজন করে, তাহলে সে পশুতুল্য। আকৃতিতে মানুষ, মানুষ ও আকার হইলে কি হয়, করহ ভূতেরও কাম, নহিলে বদনে কেন না বলহ শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। আমরা সংসারে আছি, সংসারকে বাদ দিয়ে আমরা যেতে পারবো না। এই জন্য যখনই সাধু সঙ্গের আয়োজন হয়েছে, হরিকথার আয়োজন হয়েছে কোথাও, শ্রবণ মাত্রই ছুটে যাবে। নিজে যাব তা নয়, কেবল নিজে যাব তা কিন্তু নয়, আমি যাব সঙ্গে আমার সহধর্মিনীকেও নিয়ে যাব, পুত্রকেও নিয়ে যাব। বৌমাকে বলবো চলো বৌমা দু ঘন্টা হরিকথা শ্রবণ করে আসি। তাহলেই আপনি প্রকৃত শাশুড়ি। যে শাশুড়ি পুত্রবধূকে সংস্কার দিতে জানে না, সে কেবল শাশুড়ি থাকে, মা হওয়ার যোগ্যতা তার নাই। যে বৌমা শাশুড়ির সেবায় নিজেকে তৎপর করতে পারে না, তার স্থানটা বৌমা, মেয়ে হওয়ার যোগ্যতা তার শ্বশুর বাড়িতে হয় নাই। এই জন্য আপনার এটি দায়িত্ব। একটা নারী দুই কুলকে উদ্ধার করতে পারে, একটা পিতৃকুল আর একটি হলো শ্বশুর কুল। বৌমা পিণ্ড দানের মাধ্যমে শ্বশুর কুলকে উদ্ধার করার ক্ষমতা রাখে। বংশে এমন একটা সন্তান যদি সে দান করে, বলছে কুল পবিত্র, কুল শব্দের অর্থ বংশ, বংশ পবিত্র হয়ে যায়। জননী ধন্যা, জননী ধন্য হয়ে যায়। পিতা তার বংশকে সন্তানের দ্বারা পবিত্র করে পুত নামক নরক থেকে উদ্ধার প্রাপ্তির সৌভাগ্য অর্জন করে। এই জন্য নারী দেবী, নারী মাতৃ শক্তির আধার, নারী লাদিনী শক্তি। কন্যা জন্ম হলে মন খারাপের কিছু নাই।
কন্যা জন্ম হলে আমাদের মাঝে যেন কখনো এরকম ভাবনা না আসে আমার কেবল মেয়ে ছেলে নেই। মনে রাখবে, কন্যা দুই কুলকে উদ্ধার করার শক্তি রাখে, তাকে মানুষ করতে হবে, মানুষের ন্যায় মানুষ। বৌমাকেও সঙ্গে নিয়ে যাব, চলো বৌমা একটু হরিকথা শ্রবণ করে আসি। আমার সন্তান যদি দু ঘন্টা নৈতিক শিক্ষাটা গ্রহণ করে, এই ভাগবতের কথা, গীতার কথা, এগুলো নৈতিক শিক্ষা। এই জ্ঞান সকল জ্ঞানের রাজা। ভগবান নিজে বলেছেন, আমি তোমাকে এখন পরম বিজ্ঞান সমন্বিত যে জ্ঞানের কথা বলবো অর্জুন, সেই জ্ঞান প্রাপ্ত হলে জগৎ সংসারে তোমাকে আর কোনো কিছুই প্রাপ্তির বাকি থাকবে না। আছে কোথায় এই শ্লোকটি? শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, শ্লোক সংখ্যা দুই। জ্ঞানম তে অহম সবিজ্ঞানম ইদম বক্ষ্যামি অশেষতঃ ইয়াত জ্ঞাত্বা নৈব ভুয় অন্যৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। হে অর্জুন, আমি তোমাকে পরম বিজ্ঞান সমন্বিত জ্ঞানের কথা এখন বলবো, যে জ্ঞান প্রাপ্ত হলে পৃথিবীতে আর তোমার অপূর্ণ কিছু থাকবে না, তুমি সকল কিছু প্রাপ্ত হবে, ধন্য হবে তোমার জীবন। I shall now declare unto you in full this knowledge, but phenomenon and numinous this being known, nothing further shall remain for you to know, said omnipotent Maker Krishna. Srimad Bhagavad Gita seven chapter Gyan Vigyan Yoga verse two. এই জ্ঞান সকল জ্ঞানের রাজা। অর্জুন, এই জ্ঞান একবার যদি কেউ লাভ করতে পারে, তার ভবব্যাধি দূর হয়, যন্ত্রণার অবসান হয়, আসা যাওয়ার চক্রব্যূহ থেকে নিষ্কৃতি প্রাপ্তি হয়, সে প্রকৃত মানুষ হয়ে মানুষের কার্য সম্পাদনের যোগ্যতা প্রাপ্তি হয়। ওই জ্ঞান মানুষকে ধন্য করে, এই জ্ঞান মানুষকে পরিপূর্ণ করে। এই জ্ঞানের অভাবের থাকার কারণে ব্যাঙের ছাতার মতো বৃদ্ধাশ্রম গজিয়ে উঠছে। এই জ্ঞান চিত্তে না থাকার কারণে পিতামাতা লাঞ্ছিত বঞ্চিত, গড়ে গড়ে বৌমার দ্বারা শাশুড়ি লাঞ্ছিতা বঞ্চিতা নিগৃহীতা অত্যাচারী হচ্ছেন, গায়ে হাত পর্যন্ত সন্তান তুলছে, রাস্তায় ইভটিজিং করছে, কাপড় টানছে। মাদকের ব্যবহারে নিজেকে উৎসর্গ করে জীবন যৌবন হারিয়ে ভিখারি হয়ে যাচ্ছে, একমাত্র ওই জ্ঞান প্রাপ্ত না হওয়ার কারণে।